আজকে আমি চিংড়ি মাছ দিয়ে লাউ পাতার পাতুড়ি করব। তো লাউ পাতাগুলো কাটে নিতে আসছি, যেহেতু আমাদেরই লাউ গাছ আছে। আর এই টাটকা টাটকা লাউ পাতা দিয়ে কিন্তু সেরকম মজা লাগবে। আর রেসিপিটি আপনারা সাথে থেকে দেখেন। এরকম জালি যে ডগায় আসে সেই ডগা কিন্তু কাটতে হয় না লাউ গাছের।
সবাইকে আসসালামু আলাইকুম। তো রান্না করতে যাওয়ার আগে পাতাগুলো তো তুলে নিছি, রান্না করতে যাওয়ার আগে আপনাদেরকে একটু আমাদের বাগান বাড়ির ভিউটা দেখাই। বাগান বাড়িতে অনেক পরিমাণে সাদা সাদা বেগুন ধরছে। আজকে এখান থেকে দুই তিনটা বেগুন নিয়ে যাব, আর এই বেগুন দিয়ে কিন্তু আমি ইলিশ মাছ রান্না করব। তো আপনারা একটু রান্না করতে যাওয়ার আগে এই ভিউগুলো দেখেন কত সুন্দর। এখানে করলাও ধরছে। আমরা কিন্তু এই সমস্ত সবজিতে কোনো কীটনাশক ব্যবহার করি না, একদম ন্যাচারালভাবেই কিন্তু হয়েছে।
এই যে
আমরা দুই একদিন পর পরই সবজি তুলি। আর এই বাগান বাড়িটা কিন্তু একদম মাঠের কিনারে।
ওটাও ছিঁড়ে ফেলো।
এই বর্ষার দিনে মাঠে তো ভরপুর পানি হয়, তো পানিও হয়েছে, কিন্তু এখন একটু পানিটা টাইনে গেছে।
যে
তো ভাবলাম আপনাদের একটু শরতের আকাশটা দেখাই, কেমন ঝকমকে আকাশটা। আর এখনও পুরোপুরিভাবে রোদ্দুর উঠে পারেনি। তো দেখেন কত সুন্দর লাগতেছে দেখতে প্রকৃতিটা। আর এই প্রকৃতির মাঝে আসলে মনটা আসলেই ভালো হয়ে যায়।
লাউ পাতাগুলো ছিঁড়ে নিয়ে আসছি, আর এখন সুন্দর করে বাইছে নেব। এর এই ডান্টিগুলো কিন্তু আমি ফেলে দেবো, ডান্টিগুলো দেবো না, শুধু এমনি করে বাইছে নেব। লাউ পাতাগুলো বাইছে ধোয়া হয়ে গেছে। এখন আমি মশলাগুলো রেডি করব। এতটুকু জিরা লাগবে, কয়েক কোয়া রসুন, এই চার টুকরো আদা নিলাম, আর এতটুকু পেঁয়াজ। এই সবগুলো মশলা এখন একসঙ্গে করে বাইটে নেব। আর এই দুই তিনটা শুকনো মরিচ, এটাও আমি এখন বাইটে নেব। লাউ পাতাগুলোরে আমি একটু সিদ্ধ দিয়ে নেব, হালকা জাস্ট ভাপ দেব। একটু পানি দিয়ে দিলাম আর সাথে একটু লবণ দিছি। এখন এই লাউ পাতাগুলো একটু হালকাখানি সিদ্ধ দিয়ে নেব।
এই হালকা সিদ্ধটাই আমার হয়ে যাবে। এখন এই যে নামাই নেব। এটা একটুখানি শুধু জাস্ট ভাপ দেওয়া। পাতাগুলো পুরো আস্ত থাকবে। এবার একটু ছড়াই দিয়ে ঠান্ডা করে নেব। মশলাটা আমার সুন্দর করে বাটা হয়ে গেছে। এখন এই পাটার পরেই আমি মাছটা মাখাই নেব। আমি এই জায়গায় একদম ছোট সাইজের চিংড়ি মাছ নিয়েছি, আর মাছগুলোরে সুন্দর করে বাইছে ধুয়ে টুয়ে রেডি করে রাখছি। দেবো একটুখানি লবণ, একটুখানি হলুদ, আর হচ্ছে সরিষার তেল। এই সরিষার তেল দিয়ে মাখালে কিন্তু সব থেকে বেশি ভালো হয়। আমি যেহেতু শুকনো মরিচ দিছি তাই আর কাঁচামরিচ দেবো না, পেঁয়াজও দেবো না, সব কিছু আমি বাইটেই দিছি। আর এখন এই যে লাউ পাতাগুলোই দেব। লাউ পাতাগুলোই যে হালকা ভাপ দিয়ে নিছি এই জন্য, কারণ এরকম সুন্দর মতো নেতিয়ে যাবে আর ভাজ দিলে সুন্দর মতো থাকবে। সবগুলো আমার এইভাবে দেওয়া হয়ে গেছে। আপনারা চাইলে কিন্তু এর থেকে বড় চিংড়ি দিয়েও করতে পারেন। আমার কাছে মনে হয় কি ছোট চিংড়ি দিয়ে বেশি ভাল লাগে, তাই আমি ছোট চিংড়িগুলোই নিচ্ছি। সবকিছু আমার রেডি হয়ে গেছে। এখন হালকা করে কড়াইতে তেল দেব, আর চুলোর আঁচটা অবশ্যই মিডিয়াম আঁচে রাখবেন। আপনারা চাইলে সরিষার তেল দিয়েও ভাজতে পারেন, আমি তো সয়াবিন তেল দিয়ে ভাজবো। এখন ঢাকনা দিয়ে ঢাইকে ঢাইকে ভাজবো।
অল্প আঁচে রেখে দুই একবার এরকম উল্টানো দিয়ে দেবেন আর হয়ে যাবে। আমার এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর কমেন্ট করে জানাবেন আপনারা এর আগে এরকম পাতুরি খাইছেন কিনা। দেশি রান্নাঘরে তো সবসময় পেয়ে যাবেন দেশি খাবার। আজকে এই পাতুরি বানাইছি দুপুরবেলায়, তারপরে কচুর পাতা ঘন্ট করছি চিংড়ি মাছ দিয়ে, তারপরে মুরগির মাংস রান্না করছি পেঁপে দিয়ে। সব কিছু একদম আমাদের দেশি খাবার।